যতবার আমি এই বাসায় আসি ততবারই হচ্ছে একটা মেয়ে আছে বাড়িতে, মেয়েটা খুবই খুবই ভালো আর অনেক সুন্দর মেকআপ করতে পারে। দেখো এতটুকু একটা বাচ্চা। এই নাফিয়া, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকালে দেখো কত সুন্দর নাস্তা নিয়ে আসছি, কোথায় বলো তো? আমি তো অলসের ডিব্বা হয়ে গেছি, রুটি বানায় খাই না এখন, কারণ আমার একা একা খেতে ইচ্ছা করে না। মেয়েটা সকালবেলা হচ্ছে চলে যায় মাদ্রাসায়, আর আমি এখন চলে আসছি মাসুমা শ্বশুর বাড়িতে। তো এটা হচ্ছে গত গত গতকালকেই আসছি, তোমার সাথে শেয়ার করা হয় নাই। তো আজকে হচ্ছে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এখানে কই মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে রান্না করা আর ডিম পোচ দিয়ে সকালবেলা নাস্তাটা শেষ করলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, মুন্সিগঞ্জ থেকে। মুন্সিগঞ্জ এটা হচ্ছে রাজানগর, রাজানগর থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আমার খুব পছন্দের জায়গা তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি যে আমার খুবই খুবই পছন্দের একটা জায়গা এটা, মাসুমা শ্বশুরবাড়ি এলাকা, খুব ভালো লাগে আর কি। তো এখন আমরা বের হইছি হচ্ছে নাফিয়ার মাদ্রাসা যাবো আর কি, এটার জন্য আমি কখনো যাই নাই। আর খুব ভালো লাগছে, যেদিকেই তাকাই না কেন খুবই খুবই সুন্দর। আর এখানে হচ্ছে একটা গোরস্থান, এই যে এটা হচ্ছে গোরস্থান, দেখো কি সুন্দর একটা গোরস্থান। গোরস্থান তো গোরস্থানই না, সুন্দর হোক আর অসুন্দর হোক আমি জানি না। আসলে হচ্ছে যারা মারা গেছে তারা অন্তত বলতে পারবে আসলে কোনটার মধ্যে কি স্বাদ। আমরা যেহেতু এখনো ওইদিকে যাই নাই। ভিউ তোমাদের সাথে শেয়ার করছি মাসুমা শ্বশুরবাড়ির এলাকাটা এত সুন্দর লাগে। আর একটু দেখো ক্লিয়ার আসতে আসতেছে না, কারণ একটু কুয়াশা কুয়াশা সকালবেলার, এই যে সকালবেলা কিন্তু কুয়াশা পড়ে এখন তো। আর এই এলাকাটা আসলে অনেক বেশি সুন্দর, একদম অরিজিনাল যে একটা গ্রামের একটা ই, সেটা হচ্ছে এখানে আসলে বোঝা যায়। বুঝতে পারছো রাস্তাটা কত সুন্দর। আসি আমার একটু মন খারাপ লাগলে বা ভালো লাগলে যেটাই হোক না কেন আমি কিন্তু এখানে চলে আসি। আর এই যে দেখো রাস্তাটা খুব ভালো লাগে। আর প্রত্যেকটা রাস্তার পেছনে সাথে হচ্ছে একটা করে পুকুর। এই যে
ছোট বাচ্চাদের ঘর থাকলে যা হয়, হ্যাঁ মাত্র গুছাইলাম, নাফিয়া বাবু একটা সুন্দর একটা ঘর বানাইলো, দেখো কি সুন্দর লাগছে ঘরটা। জানি বলে কসমেটিক্সের দোকানে মনে পাওয়া যায় না খেলনা। দেখো কি পরিমাণে খেলনা আর কত খেলনা যে বাইরে পড়ে আছে। লিয়ানা, এগুলা কার খেলনা তোমার?
আমার মা ওই হচ্ছে গুণবতী, রূপবতী সবই। পুরা বাড়িতে এমন কোনো ফল গাছ মানে যা দেখতে পাচ্ছে সবই হচ্ছে ফল গাছ। হ্যাঁ, এমনিতে হচ্ছে আবিজাবি কোনো গাছ নাই, সব ফল গাছ। খেজুর গাছ, নারকেল গাছ, বড়ই গাছ, কদবেল গাছ, আম গাছ, লিচু গাছ, তারপরে হচ্ছে এগুলা কাঁঠাল গাছ, আম গাছ, মানে ব্লা ব্লা যত ফল গাছ। এইভাবে আমার জন্য খাবার নিয়ে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে বার্গার। বার্গারের যদিও উপরের পাটটা হচ্ছে হারাই ফেলছে।
হচ্ছে চিকেন,
পানি সাবান।
এই যে চিকেন। তো দেখো কি সুন্দর খাবার নিয়ে আসছে।
বিশেষ করে যে দেখো একটা লেয়ারের মতো।
হচ্ছে ট্রেটা বেশি সুন্দর। লাক্স সাবানও দেওয়া হয়েছে এখানে। তো সাবানটা দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে আমাদের এই যে খাবারটা নিয়ে আসছে, তো খাবার চিকেনটা খাবো। তো আমি চিকেন অনেক বেশি পছন্দ করি। হুম, দারুণ হয়েছে, মানে এত টেস্ট হয়েছে। বা লাইফে প্রথম খাওয়া, মানে এত এত মজা হয় যে। আজকের রান্না বান্না হচ্ছে লাউ শাক না, খুব মজাদার একটা শাক। এটা হচ্ছে কলমি শাক, মজা লাগে না? তেল ছাড়া করলা ভাজা মাছ হইতে সেটা শিখাইলাম। এখানে ইলিশ মাছ দিয়ে কচুর ছড়া, এই যে মুসুরের ডাল। যার বাড়িতেই যাই আগে শর্ত পাড়ায় যাই যে মাংস জাতীয় কোনো কিছু রান্না করা যাবে না। আসলে ইদানিং এই মাংসের গন্ধটা শুনতেই পারি না। আর বিশেষ করে কোথাও বেড়াতে গেলে আমার এই মাংসটা খেতে ভালো লাগে না। আর আশায় থাকি যে শাক ভাত বা ভর্তা এরকম কিছু রান্না করবে, তাহলে হচ্ছে পেট ভরে ভাত খেতে পারবো। কারণ আমি যে গেলাম আমার তো পর্তা ফেলান লাগবে, তাই না? তো এরকমই আর কি। তো এখন খাওয়া দাওয়া করে আমরা কি করবো বলো তো? আমরা খাওয়া দাওয়া করে এইখানে একটা রাজার বাড়ি আছে, অনেক দিন ধরে শুনতেছি, মাসুমার বিয়ার পরে থেকে শুনতেছি যে এখানে রাজার বাড়ি আছে। তো আজকে তোমাদের সাথে সেই রাজার বাড়িটা শেয়ার করব। তো চলো খাওয়া দাওয়া করে সোজা চলে যাই রাজার বাড়িতে।
একটা জিনিস শেয়ার করি, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মুরগি এগুলো আপনাকে? মাশাআল্লাহ,
তোমার মার কয়টা আছে?
দেশি মুরগি। আমার মার আছে আল্লাহ রহমতে ভালোই।
তোমার মার তো খালি মুরগির বলে ডাক্তার দেখা।
হ্যাঁ, ডাক্তার দেখায়, ওষুধ খাওয়ায়, আদার খাওয়ায়, কয়দিন পরে সব শিয়ালে নিয়ে জায়গা না, সব একসাথে মরে জায়গা, আমরা আর খাইতে পারি না।
হ্যাঁ, আমার কাছে কয়ে গেছে, আমার কাছে কয়ে গেছে।
এই যে এই সেই নদী, নদীতে চলে আসছি। আর দেখো নদীর পানিগুলো তোমাদের সাথে শেয়ার করি। মানে মাছগুলো হচ্ছে দেখা যাচ্ছে, কত বছর ধরে যে সিনারিগুলো দেখি না, অরিজিনাল হচ্ছে নদীর মাছ যে লাফাচ্ছে দেখো। আর এই দিন আসলে আমাদের এলাকার মধ্যে প্রচুর পরিমাণ হচ্ছে এরকম ই থাকতো, মানে মাছ থাকতো, ছোটবেলায় দেখতাম। বাট এখন তো আর ওইরকম না, এখন হচ্ছে পুরা বর্ষার বর্ষার সিজন। আর এই যে দেখো নদী, কি এটা আমাদের আঞ্চলিক ভাষা এটাকে পোল বলে, আর আমার দাদি ওরা বলতো উর্দু ভাষা, সেটা হচ্ছে সাক্কা, সাক্কা না নাকি হাক্কা বলতো বড় পা। আর এই যে এরা দুই বোনে এক রকমের বোরখা পরছে, বোরখাগুলো হচ্ছে তামজিদ গিফট করছে সৌদি আরব থেকে, হচ্ছে তামজিদ পাঠাইছে। খুবই খুবই সুন্দর বোরখাগুলা। কিন্তু এইখান দিয়ে যাবো কেমনে বড় পা? না ভাই আমার মোবাইল লুকাই, মোবাইল পরে যাবো।
মানে এত ভয়। আর এগুলো হচ্ছে এখন স্বপ্নের মতো, স্বপ্নে দেখা, বাট বাস্তবে যেভাবে আসতে পারবো এরকম দেখতে পারবো আসলে এটা অসম্ভব ছিল। তো দেখো এদিকে হচ্ছে কি সুন্দর একটা সিনারি, খুবই খুবই সুন্দর, ভালো লাগছে। আর আমি এই যে যেরকম দেখো একটা নায়ক কি নায়ক নায়কটা ফিল করছি, আসলে কিন্তু তা না, আমি খুব ভয় পাচ্ছি। ও পেছন থেকে লোক। দেড়শো বছর আগের বাড়ি এটা, এটা একটা রাজার বাড়ি। রাজার বাড়ি এটা জমিদার বাড়ি ছিল না, এটা জমিদার বাড়ি, রাজার বাড়ি ছিল।
হুম, রাজার বাড়ি।
রাজার নাম কি? রাজার নাম কি? ওই যে পিসি পাল না, পিসি পাল, পিসি কি?
এটা সংক্ষিপ্ত নাম। দেখেন এটি আবার কেমন লোহা, এটি আমগ্রামে চল্লিশ বছরই নষ্ট হয়ে যেত, এটা দেড়শো বছর আগে দেন সব আসছিল মানুষেরা নিয়ে নিয়ে।
ফটো জং ধরে নি।
এ দেখছেন দেখে লাগছে, সব ইন্ডিয়া গেছে
আচ্ছা, এরা মানুষগুলা কো, মাসুমাই বংশধর গুলা কই? ইন্ডিয়া গেছে গা, হিন্দু ছিল। ও,
জোর পূর্বক ভাবে।
এটা হচ্ছে পুকুর পাড়।
এটা হচ্ছে
পুকুর পাড়ে একটু পরে আসি না, আগে রাজার বাড়িটা দেখাই তোমাদেরকে। এই যে, আরে এই জিনিসগুলো আমার এত বেশি কষ্ট লাগে। একসময় কত রমরমা ছিল এই বাড়িটা, যেহেতু রাজার বাড়ি, কত মানুষ ছিল, কত মানুষ রান্না করতো, খেত এখানে। হ্যাঁ
এগুলা এখন এগুলা এটা সব তথ্য সব লইয়া সব তথ্য প্রত্যেক
না এটা ঠাকুর ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘুরাইয়া ঘুরাইয়া বট গাছের গোড়া দি
ওই আসলে না আমরা দেওয়াল লিখে দেখছেন।
ও, এটা কি বাড়ির ভিতরে না? এগুলো হচ্ছে বাড়ির ভিতরের সাইডটা।
এটা এই জানি কয় বিপদ না বড় কি জানি কয়।
ও, এখানে এখন কেউ থাকতাছে না।
লোহার কাজগুলা দেখ, মনে হয় যে কালকে লাগাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাজগুলা দেখ, লোহাগুলা মনে হয় যে কালকে লাগাইছে।
হুম। দুইশো বছর আগের এই বাড়িটা, এ বাড়িতে কত লোক বসবাস করত, কত কত মানুষ ছিল, আর মিনিমাম তো একশো বা পঞ্চাশ জন মানুষ ছিল এখানে। এই যে হিন্দুদের ইয়া তুলসী গাছ আর ফুলগুলো কেমন জানি এলোমেলো হয়ে আছে। আর যারা জানো যে ইন্ডিয়ান যারা আমার এই ব্লগটা দেখছো যে হিন্দুদের উপরে মুসলমানরা অনেক অত্যাচার করে, এটার মতো মিথ্যা কথা আর পৃথিবীতে হইতে পারে না। এখানে হিন্দুরা হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নাই এই এলাকাটার মধ্যে। হ্যাঁ, আমি যে এই যে দেখো কত সুন্দর সুন্দর নকশি, দুইশো বছর আগে এত সুন্দর করে নকশি করে বাড়ি করছে, তার মানে এই রাজার বা জমিদারের মন মানসিকতা কেমন ছিল সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর সুন্দর নকশি, আর নকশি অনেক সুন্দর, অনেক দামি দামি হচ্ছে পাথর দিয়ে বানানো। আর যেটা বলতে নিয়েছিলাম সেটা বলি, এখানে মুসলমান আর মুসলমানদের মন্দির আর ইয়া হিন্দুদের মন্দির আর মুসলমানদের মসজিদ কিন্তু পাশাপাশি একদমই কাছাকাছি। হিন্দুরা যদি উলু দেয় তাহলে মুসলমানরা শোনে, আর মুসলমানরা আজান দিলে হিন্দুরা শোনে। এখানে কোনো ভেদাভেদ নাই, কারোর প্রতি কারোর কমপ্লেন নাই যে এখানে এই মানুষ এরকম করে কেন, হিন্দুরা এরকম করে কেন, মুসলমানরা এরকম করে কেন। যেমন এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটাতে কিন্তু
এখানে অনেকগুলো ফ্ল্যাট আছে। হ্যাঁ, এখানে যে রাজা তারা নাই, কিন্তু তাদের বংশধর কিন্তু আছে, মুসলমানরাও আছে এখানে, মুসলমান হিন্দু সবাই কিন্তু বসবাস করে, কোনো ঝামেলা হয় না, কোনো ঝগড়া হয় না, কিছু হয় না, একদম সুন্দরভাবে হচ্ছে এখানে মানুষ জীবনযাপন করছে।
ও বাড়ি খুব কষ্ট লাগে এগুলো দেখলে, বিশ্বাস করো। যখন আমি ফিল করি যে আমি এ বাড়িতে ছিলাম কিন্তু আমি এখন এ বাড়িতে নাই। হ্যাঁ, তবে যে মানুষগুলো ছিল ওনারা এক একজনও বেঁচে নেই, দুইশো বছর আগের বাড়ি এগুলা। আর মাসমা বলছিল দেড়শো বছর আগে, আসলে দেড়শো বছর আগের বাড়ি না, এখানে এসে শুনলাম যে দুইশো বছর আগের বাড়ি এগুলা। আর না, এটা পাকঘর, ও টিন দেওয়া ছিল না।
রান্নাঘর, রান্নাঘর টিন দিয়ে, টিন দেওয়াই
আর এই যে দেখো এরিয়ার রাজার কি, হ্যাঁ এই যে এখানে চুলা ছিল, এই যে যে চুলার জায়গাগুলা। আর এগুলাতে কি ছিল জানি না। এটা কি ঘর মাসমা?
দেখি ঘর হইতে পারছে।
খাওয়া, এটা খাওয়ালি ঘর, এটা খাওয়ার ঘর, পাক। হুম হুম,
এটা ভিতরে এটা হইলো মহিলা মানুষরা গোসল করতো।
তো অনেক সুন্দর।
আর দেওয়ানের অনেক কিছু আছিল, কিন্তু সে পারে কোন
সব। আচ্ছা, এটা হচ্ছে অন্দরমহলের যেই ই পুকুর, মানে এই আশেপাশে কোনো বাড়িঘর ছিল না, এখানে মহিলারা গোসল করতো, রাজার মেয়ে বা স্ত্রী। আর এটার পেছনে যেটা রেখে আসলাম মাত্র নদীতে, নদীর এখানে কিন্তু অনেক সুন্দর ঘাট, ওইখানে হচ্ছে ছেলেরা গোসল করতো। আগের দিনের কিন্তু সবাই একটু অন্যরকম ছিল, ফ্যামিলিটাকে একটু সেভে রাখতো আর কি। তো তা এইটা মনে হয় মেবি এটার মধ্যে মূর্তি ছিল, এই যে পূজা পূজা করার জন্য। এই যে এখন আর ওই মূর্তিগুলো নাই। আর এই যে এখান দিয়ে আর একটা গেট বানানো যা এখানে আসার জন্য।
বোন, এই জিনিসটা দেখছো, দুইশো বছর আগের জিনিস অন্তরি।
হুম, মাসুমায় আমার অনেক আগের থেকেই বলতো এই জিনিসগুলা, যে বোন দুই দুইশো বছর আগের, ও বলতো দেড়শো বছর, যে দেড়শো বছর আগের বা দুইশো বছর আগের যেই কাজগুলা মানে এত সুন্দর করে করা, দেখো এত বছর হয়ে গেছে এখনো কিন্তু এগুলা ই হয় নাই, মানে এই যে নষ্ট হয় নাই, খুব কম। আমাদের তো এখন তো পঞ্চাশ বছরও যায় না বিল্ডিং করলে, বিল্ডিং এর সবকিছু হচ্ছে ঝরে ঝরে পড়ে যায় এরকম। আর খুব সুন্দর লাগছে ব্যাপারটা, আসলে না আসলে বুঝতে পারতাম না ইতিহাস। আসলে আমরা কিন্তু, ও কত মাছ এখানে, মাছ এগুলা কি মাছ, প্রচুর পুঁটি মাছ। দাঁড়া তোমার সাথে শেয়ার করছি।
এই যে এখানে অনেক মাছ। হ্যাঁ মাসুমা, এগুলা কি মাছ? পুঁটি মাছ,
হ্যাঁ,
ছোট ছোট বেবি, বড় না।
হুম, এই একটু একটু এই
এত সুন্দর পুকুর দেখে আর নিজেরে সামলাইতে পারলাম না, যদি এখানে না হাঁটি তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এই যে এখন হচ্ছে আমি এখানে যাব, তবে বোরখাটা খুলে যায় না, আমার যদি ভিজে গেল।
আমি এমনি
না না না, ওটুনি না, আমি থাক, না না বোরখাটা না।
আর আশ্চর্য। ও
ও পিছলা। এখানে অনেক মাছ, অনেক অনেক। আসলে এই এইরকম জায়গা না মাঝে মাঝে যেতে হয় নিজেকে ফ্রেশ করার জন্য, নিজের এই হার্টটা ফ্রেশ করার জন্য। আসলে এইরকম জায়গায় আসলে কার না ভালো লাগে বলো তো? আমাকে যদি কেউ সারাদিন এখানে একটা বসি দিয়ে বসে রাখে, আমি কিন্তু মাছ ধরতে পারবো। তো এই যে দেখো কি সুন্দর একটা জায়গা, মানে বলার কোনো ভাষা নাই, এত সুন্দর একটা জায়গা এখানে।
আমরা তাহলে রাত্রে যাব।
শাহরুখ খান থাকলে এখানে একটা কি পোজ দিত, এইভাবে একটা পোজ দিত।
হপাই যদি সাঁতার জানতাম তাহলে কেন জাম দিয়ে মাছ
আহারে নাফিয়া যদি একটা সাঁতার জানতো তাহলে নাফিয়ার আজকে কি একটা উপকার হইতো। তুমি কি এখানে নামতা বাবু? হ্যাঁ নাম।
নাই না মাছ দিলাম। উজে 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 যাই উজে উজে
গেছে গা গেছে গা।
আমরা কিন্তু একটা সাপও দেখলাম, এই যে সাপ, এই যে যে যে
যায় উজে যায়
প্রত্যেকটা গেটের নাম আছে।
এই যে দেখো, এই যে যেটা হচ্ছে সাপ।
যাইতাছে যাইতাছে
কো আমার আঙ্গুল কো?
ইয়ে করছ টান দে ইয়ে।
উজে উজে।
হ্যাঁ করছি তো, আর বড় হইতো না। ও যে যে এই যে দেখো কত বড় একটা সাপ, এত বড় একটা সাপ, বাবা আমার এত ভয়ে শেষ। এই যে যেটা।
আমার এই বাড়িগুলোর পরিবেশ দেখে মনে হচ্ছে যে আমি এখানে বসবাস করি। এখানে আমার থাকতে ভীষণ ইচ্ছে করছিল, বিশ্বাস করো এখানে এখানে এসে আমার কীরকম যেন একটা ফিল হচ্ছিল, আমি তোমাদেরকে সেটা ভাষায় বোঝা বোঝাতে পারবো না। তো আসলে এই একটু ভাব নিচ্ছিলাম, বরাপুরে বললাম, ভিডিও ক্যামেরাম্যান হচ্ছে বরাপু, আমি একটু ভাব নিলাম, কিন্তু দুঃখের বিষয় একটু পাত্তাই দিল না। আমি বললাম যে এইভাবে একটু উলট পালট করে এইভাবে একটু এইরকম করে তাকিয়ে আমি একটু ভিডিও করি, আপনি একটু ভিডিও শ্যুট করে দেন। কিন্তু কে শুনে কার কথা বলো তো, বরাপু অস্থির হয়ে গেছে এলাকাটা শিওর করা, ভিডিও করার জন্য, শ্যুট ভিডিও শ্যুট করার জন্য। আর আমি উল্টাপাল্টা কথা বলছি ভাই, আমার কথা কিছু মনে করো না, আমি এরকম বলি। আর যাই হোক, এই যে এই বাড়িগুলো দুইশো বছর আগের ইট কেমন হয় বলো তো, কত সুন্দর। ইনশাআল্লাহ আমিও কিছুদিনের মধ্যে বাড়ির কাজ ধরবো, কিন্তু এই বাড়িতে যদি থাকতে পারতাম, এখানে একটা রুম করে থাকতে পারতাম, আমার আরো ভীষণ ভালো লাগতো। এগুলো পরিষ্কার করে রাখতাম, এই যে এখানে উঠোন বানাইতাম, এখানে ফুল গাছ লাগাইতাম, এই এইদিকে এদিক দিয়ে হচ্ছে একটু এগুলো ঠিক করতাম, মানে এগুলোই ফিল হচ্ছিলো। যতই দেখছিলাম এরকম জিনিস ততই হচ্ছে এরকম ফিল হচ্ছিল মনের মধ্যে। তো এই যে বাম সাইডে একটা বাগান থাকতো, এখানে আম গাছ, জাম গাছ, লিচু গাছ, যা কিছু গাছ ছিল পৃথিবীর সব গাছ লাগাই এখানে থাকতাম। আর এত বড় একটা বাড়ি থাকলে অবশ্যই আমি এই কাজ করতাম, আমার খুব এগুলোর শখ, আমার না শুধু আমার সব বোনদেরই এরকম শখ। আর এই যে চলে এলাম পুকুর পাড়ে, তোমাদের সাথে কথা বলতে বলতে পুকুর পাড়ের এই দৃশ্যটা আমার কাছে এত সুন্দর লাগছিল। সারাদিন কাজ করে দুপুরের দিকে রান্না বান্না শেষ করে প্লেট বাটি কাপড় চোপড় নিয়ে হচ্ছে পুকুরের মধ্যে এসে গোসল করব, এটাই আর কি। তো আমার বাবার কিন্তু তিনটা রাজকন্যা চলে আসছে এখানে, আমরাই তো রানী বলো তো। হ্যাঁ, আমাদের মনের দিক থেকে আমরা রানী। এখন কি করব, এখানে বসে বসে তিন বোন ইচ্ছা মতো আড্ডা দিব, তারপরে হচ্ছে যেদিকে যাওয়ার যাব। আর বোনরা বোনেরা একসাথে হলে বিশ্বাস করো সত্যি আমাদের ফিল হয় যে আসলে আমাদের বাবা বাবা মা হচ্ছে আমাদের জন্ম দিচ্ছে, আমরা অনেক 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 মিল আমাদের ভাই বোনের মধ্যে, খুব ভালো সম্পর্ক। এদিকে আসলাম, আমার বোন অনেকদিন ধরে বলছিল যে চল বাড়িটা দেখাই দেখাই দিয়ে আসি, তো দেখো এখানে চলে আসলাম।
এখন যদি ভিডিও করতাম দুই ঘন্টা লাগতো একটা ভিডিও আমার কমপ্লিট করতে, মানে এত বড় বাড়ি আর এত সুন্দর সুন্দর জায়গা, ধরো দশ ভাগের বিশ ভাগের এক ভাগও দেখাইতে পারি নাই, আর অনেকটা বাকি ছিল, এই যে এদিকেও আছে। হ্যাঁ, এখন হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ যে রাত হয়ে গেছে, আমরা আসলে অনেকটা লেটে চলে আসছি, আর একটু আর্লি আসলে হয়তো বা পুরাটা ভিডিও সুন্দর করে দেখাইতে পারতাম। তবে হ্যাঁ, তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবা। আর রাজার বাড়ি, রাজাদের বাড়িগুলো দেখতে, এই যে নাফিয়াকে দেখাই একটু, দেখো নাফিয়া কিভাবে যাচ্ছে। তোমাদের কাছে কেমন লাগে রাজাদের বাড়ি দেখতে কমেন্ট করে জানাও, আবার আরেকদিন এসে ভিডিও করতে পারবো। আসলে আসলে মাসুমা বলে যে আসার জন্য, এ বাড়িতে আসলে না এত গরম লাগে, জানি না কেন এরকম হয়। এবার আলহামদুলিল্লাহ কোনো গরমই লাগছে না। ওদের তো ছাদের নিচে, মাসুমাটা হচ্ছে দোতলা বিল্ডিংটা, তো ওটা হচ্ছে ওরটা পড়ছে হচ্ছে ছাদের নিচে, হ্যাঁ এই জন্য একটু গরম লাগে। আর এই যে আর কথা বলতে পারবো না, এটার মাঝখানে চলে আসছি। এখানে একটা দিদির বাড়িতে আসছিলাম হুম হাঁটতে, তো এখানে দেখো আমরা চলেও যাচ্ছি অলরেডি। কি সুন্দর শাক এগুলো হচ্ছে, এই যে এই যে টোকানো পাঁচ মিশালি শাক যেটাকে বলে, হ্যাঁ তো এই শাকটা আসলে জানো তোমরা আমি অনেক বেশি মিস করি। আর একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে একদম দেশি কচু, দেশি কচু যে লতা, এগুলা কিন্তু অনেক অনেক মজা লাগে, বিশ্বাস করো খুব লোভ লাগতেছে দেখে, অনেক বেশি লোভ লাগতেছে।
দেখি লাও, আমি চ্যালেঞ্জ দিলাম।
বিদেশের লাইফে কিন্তু বাংলাদেশের এই দৃশ্যগুলো কখনো শেয়ার করা হয় না, দেখা হয় না। বিশ্বাস করো অনেক মিস করি। যখন ছোট ছিলাম তখন এরকম চাঁদের রাতে বাহিরে আমরা ছেলে মেয়ে কতগুলো একসাথে কত খেলাধুলা করতাম, কানামাছি বউ বউ কত খেলাধুলা করতাম, কত স্মৃতি এখানে।
মাসুমার হাতের যেই ড্রেসগুলো, এর আগে যে বললাম আমার দশ হাজার টাকা বিল আসছে, এমনিতেই আসে নাই। হ্যাঁ, তো টাকাটা দেওয়ার সময় আসলে ভিডিও করা উচিত ছিল, কিন্তু আমি আসলে ভদ্রতার খাতিরে আমি ভিডিওটা করি নাই। হ্যাঁ, প্রমাণ
দশ হাজার টাকা
দশ হাজার টাকা আছে তো দে বোন, দে একটু বার করে দে, ভিডিওটা করি বোন।
আচ্ছা তোরে এটা দেখো
দেখো আমার চেহারা দেখে কেউ ভয় পায় না, আমাদের না খেয়ে বাবু সেই হুন যদি হুন তো খুব সুন্দর একটা লুকিং আমার মেকআপটা, এই যে দেখো খুব সুন্দর। আর এই যে মাসুমার এখানে হচ্ছে গত তোমাদের সাথে মাত্র বললাম যে দশ হাজার টাকা বিল আসছে, এমনি এমনি আসে নাই, ও অনেক সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দিছে। আর অলরেডি আমার ব্যাগে কয়েকটা বড়া শেষ। এগুলা হচ্ছে ওরে বলতেছি একটা পেজ খোলার জন্য। আর এই যে দেখো কি সুন্দর সুন্দর মডেলের জামা কাপড়। তো তোমরা যদি ই দাও, মানে আমি এই বিজনেসটা করতাম বাচ্চাদের বড়দের, আমার খুব ইচ্ছা লাগছে যে আমি একটা বিজনেস করি। আমি একা তো পারবো না, মাসুমা আমি আর বড়াপু মিলে যাচ্ছিলাম, তিনজনে তিন পোস্টে চাকরি করবো। বড়াপু হচ্ছে
যেগুলো হচ্ছে কাপড় ইন কেনাকাটা করার যেটা, এটা হচ্ছে বরাপুর দায়িত্ব। আর মাসুমার দায়িত্ব হচ্ছে ও শুধু ফ্যাশন ডিজাইনার, ও শুধু ডিজাইন করবে। আর আমার, আমি হচ্ছে সেলসম্যান। হ্যাঁ, আমার পোস্ট হচ্ছে সেলসম্যান। ভাই আমি অত গুণের না, ওরা দুই বোনের হচ্ছে অনেক গুণ। আর এই যে এখানে একটা ড্রেস দেখো, ও ড্রেসগুলো খুবই খুবই সুন্দর। এটা কিন্তু সিল্কের মধ্যে একদম অনেক সুন্দর। এই যে দুবাই যে সিল্কগুলা, চেরি সিল্ক বলবো, এটা চেরি সিল্ক না, এটা চায়না সিল্ক না, এটা হচ্ছে চায়না সিল্কের মধ্যে।
চায় না এটা।
এই যে দেখো খুবই খুবই সুন্দর ড্রেসগুলা, এই যে খুবই সুন্দর সুন্দর ড্রেস। হ্যাঁ, এগুলো ডিজাইন গুলো দেখো কাছ থেকে দেখাই। হ্যাঁ, এই যে এই যে এই যে ডিজাইন গুলো অনেক সুন্দর। এই যে আমাদের নাফিয়া বাবু আমাকে মেকআপ করাই দিল, তোমাদের সাথে কথা বলছি। আর এই যে একটা ড্রেস পরে আসছি, এই ড্রেসটা আমাকে ফুল দেখা যায় নাফিয়া?
হুম।
হ্যাঁ, ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। আর এই যে নাফিয়াদের বাড়িতে আসছি, ওনাকে উল্টা করছি নাকি? ঠিক আছে, না হয় যতবার আমি এই বাসায় আসি ততবারই হচ্ছে একটা মেয়ে আছে বাড়িতে, মেয়েটা খুবই খুবই ভালো আর অনেক সুন্দর মেকআপ করতে পারে। দেখো এতটুকু একটা বাচ্চা। এই নাফিয়া, তোমার বয়স কত? সাত বছর হয়েছে? আর সাত বছর শেষ হয়েছে। তোমার বয়স কত? এদিকে এসে বলো। এত বড় একটা বিউটিশিয়ান, মানে কল্পনাও করা যায় না। সে এত মেকআপ ভালো একটা মেকআপ, আমাকে অনেক সুন্দর একটা মেকআপ লুক দিল। দেখো মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর সত্যি খুবই খুবই সুন্দর লাগতেছে আমাকে। আমি এত সুন্দর কেন, নাকি মেকআপের জন্য সুন্দর লাগতেছে না? আজকে ভাবলাম যে মেকআপটা করি। তো এই যে কেমন হয়েছে মেকআপটা, নাফিয়া বাবু আমাকে মেকআপ করে দিছে। আর এখন অনেক রাত হয়ে গেছে, আর আমরা হচ্ছে নুডলস খেলাম, তারপরে কি কি জানি আমি অনেক কিছু খেলাম। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।